আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার উপর ফরজ করেছেন। এই নামাজটা অনেকে আমরা পড়ি না। এই নামাজ না পড়ার কারণটা কি? যারা আমরা নামাজ পড়ি না, নামাজ না পড়ার কারণ হলো এক নাম্বার, তাদের মনের মধ্যে চিন্তা হলো আল্লাহ তাআলা যে কোরআনুল কারীম নাজিল করেছেন, তারা অন্তরে মনে করে এই কোরআনটা মিথ্যা, এই কোরআনে যে জাহান্নামের কথা বলা হয়েছে, জাহান্নামের আগুনের কথা বলা হয়েছে, কবরের শাস্তির কথা বলা হয়েছে, এগুলি হলো মিথ্যা। যদিও তারা মুখে বলে না মিথ্যা, কিন্তু অন্তরে তারা বিশ্বাস করে। এই অন্তরে বিশ্বাস করার কারণেই তারা নামাজ পড়ে না। দুই নাম্বার হলো, যারা নামাজ পড়ে না তারা কুফুরি করতেছে, তারা কুফুরির মধ্যে সময়টা কাটাইতেছেন। এক ওয়াক্ত নামাজ যদি আপনি কাজা করেন, 2,88,000 বছর জাহান্নামের মধ্যে আপনাকে পুড়তে হবে। তাহলে আপনি চিন্তা করেন, জীবনে কত নামাজ আপনি কাজা করেছেন। এই নামাজের হিসাব আল্লাহর কাছে আপনি কিভাবে দিবেন একটু চিন্তা করেন রে ভাই। তিন নাম্বার, যারা নামাজ পড়ে না তারা অধিকাংশ মানুষ হলো যারা নামাজ পড়ে না তারা অলসতা করে, অলসতার কারণে নামাজ পড়ে না। অনেকে ব্যস্ততা দেখায়, যদি বলা হয় ভাইজান চলেন নামাজ পড়তে যাব, বলে হুজুর ব্যবসা নিয়ে ব্যস্ত আছি, আমি অসুস্থ শরীর। এইভাবে অজুহাত দিয়ে তারা নামাজটা না পড়ে তারা সময়টা নষ্ট করে। অথচ দুনিয়ার সব কাজ তাদের চলতেছে, সব কিছু তাদের চলতেছে, ব্যবসা তাদের চলতেছে, চাকরি তাদের চলতেছে, সব তাদের চলতেছে, কিন্তু নামাজ পড়তে চায় না। যারা নামাজ পড়ে না তারা বলে, হুজুর আমি অনেক বিপদের মধ্যে আছি, অনেক পেরেশানির মধ্যে আছি, আমার অনেক বিপদ, অনেক সমস্যা। এরে আল্লাহর বান্দা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন তোমাকে বলবেন, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ সুন্দর হাত দিয়েছিলাম, সুন্দর পা দিয়েছিলাম, সুন্দর জবান দিয়েছিলাম, সুন্দর দুইটা চক্ষু দিয়েছিলাম, এই সব কিছু পাওয়ার পরেও তুমি কেন নামাজ পড়ো নাই, কি হয়েছিল তোমার? তখন ওই বান্দা কোনো জবাব দিতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, যাও ফেরেশতা, এই বান্দাকে জাহান্নামের মধ্যে দিয়ে আসো। ওই বান্দাকে জাহান্নামে দেওয়া হবে।
জাহান্নামে যাওয়ার পরে ফেরেশতারা বলবে, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তোমরা কিসের কারণে জাহান্নামে এসেছো? বেনামাজিদেরকে বলা হবে। তারা বলবে, আমরা নামাজ পড়ি নাই, আমরা নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। এরে নবীর আশিক উম্মতের দল, তাদেরকে এমনভাবে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তি দেওয়া হবে, জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে পুরানো হবে। ফেরেশতারা কঠিনভাবে জাহান্নামের আগুনের শিকল তাদের পায়ে লাগাইবে, লাগানোর পরে তাকে এমনভাবে টানা হিসরা করবে, ওই বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এজন্য আমি বলতে চাই, ও যুবক, এরে আল্লাহর বান্দারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ কাজা করবেন না। যতই কাজ থাকুক না কেন, যতই ব্যবসা থাকুক না কেন, যতই আপনি পেরেশানির মধ্যে থাকেন না কেন, নামাজ আগে সর্বদা আগে পালন করবেন। সব কিছু বাদ দিয়ে আগে নামাজ আদায় করবেন। আপনি নামাজ যদি পড়েন, ব্যবসার যত টেনশন আছে দূর হয়ে যাবে, চাকরির যত টেনশন আছে দূর হয়ে যাবে, সকল প্রকার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই নামাজ হলো বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যেই বান্দার নামাজ যত সুন্দর হবে, ওই বান্দার জান্নাত তত সুন্দর হবে। যেই বান্দার নামাজ যত খারাপ হবে, ওই বান্দার জান্নাত তত খারাপ হবে। ওই বান্দা যদি নামাজ না পড়ে অন্ধকার কবরে যায়, কবরে যাওয়ার পরে অন্ধকার কবরের দুই পার্শ্বের মাটি এমনভাবে চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। এজন্য বাবা সাবধান হয়ে যাও, এক ওয়াক্ত নামাজ তুমি কাজা করিও না। যখন তোমাদের কাছে আলেম ওলামারা নামাজের দাওয়াত দেওয়ার জন্য যাবে, তখন তোমরা না করবে না, তোমরা বরং নামাজ পড়বে, কারণ নামাজ তোমাদেরকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজটা তোমাকে সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত রাখবে। এই নামাজটা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। এই নামাজটা তোমাকে কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী দিবে। এই নামাজটা তোমাকে হাত ধরিয়া জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। এজন্য নামাজ আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগেও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের উপর মাথাটা লাগাইয়া নবীজি বললেন, ও আয়েশা, আমার উম্মতকে তুমি নামাজের কথা বলবে, আমার উম্মতকে তুমি নামাজের কথা বলবে, আমার উম্মত যেন নামাজ পড়ে। কারণ কিয়ামতের দিন নামাজ না পড়ে যদি আমার উম্মতের আল্লাহর আদালতে যদি দাঁড়ায়, তাহলে আমার উম্মতেরা জাহান্নামে যাবে। এজন্য নামাজ পড়ে তারা যেন হাসরের ময়দানে আল্লাহর কাছে দাঁড়ায় যায়, তাহলে আল্লাহ তাআলা তাদের উপর খুশি হয়ে যাবেন এবং তাদেরকে জান্নাতের মেহমান আল্লাহ বানায় দিবেন। এজন্য নবীজি মৃত্যুর আগ পর্যন্ত নামাজের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, আমার উম্মত যেন নামাজ পড়ে, আমার উম্মত যেন নামাজ পড়ে। এজন্য বাবা, যারা এখনো নামাজ কাজা করতেছেন, এখনই সাবধান হয়ে যান, নামাজ আর কাজা করিয়েন না। কারণ এই নামাজটা আপনার বিপক্ষে যদি সাক্ষী দেয়, তাহলে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। এজন্য নামাজ যেন আপনার পক্ষে যেন সাক্ষী দেয়, এই চেষ্টা আপনাকে সর্বদা করতে হবে। ওরে নবীর উম্মতের দল, এজন্য আমাদের নামাজ ছাড়া কখনো বেলাইনে চলা যাবে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদে দা ইস্তাইনু আয়াতে কুরআ বখা।
এজন্য নামাজ আমাদের পড়তেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। কারণ নামাজ হলো কিয়ামতের দিন আপনার হয়তোবা পক্ষে সাক্ষী দিবে, না হয়তো আপনার বিপক্ষে সাক্ষী দিবে। নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ কাজা করা যাবে না। কোনো অজুহাত দিয়ে লাভ নাই, ব্যবসা বাণিজ্যের কথা বলে লাভ নাই। আপনি যতই নামাজ না পড়ার বাহানা দেন না কেন, কোনো লাভ হবে না। কিয়ামতের দিনে আল্লাহর কাছে আপনাকে দাঁড়াইতেই হবে, জবাব দিতেই হবে নামাজের জবাব। এজন্য প্রিয় ভাইরা, যারা নামাজ পড়তেছেন না, এখনই আপনারা সতর্ক হয়ে যান, আর নামাজ কাজা করিয়েন না। ইনশাল্লাহ নামাজ যদি জামাতে আপনি আদায় করেন, আল্লাহ তাআলা আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতের মেহমান আল্লাহ আপনাকে বানায় দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজি ব্যক্তি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।